দেশের 20 লক্ষ বেকারের মধ্যে 10 লক্ষ বেকারের কাছেই বিভিন্ন সরকারি সনদ রয়েছে। তো 8 pass, 9 pass, 10 pass electrician টেকনিশিয়ানরা ইন্ডাস্ট্রিগুলোতে রাজত্ব করছে। সার্টিফিকেটের পাশাপাশি দরকার real life skill. Fresh engineer বা ফ্রেশ গ্র্যাজুয়েটদের সবসময় একটি দুর্বলতা থাকে সার্টিফিকেটের প্রতি। প্রত্যেকেই চায় একটি স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্টিফিকেট নিতে। তারা হয়তো মনে করে সার্টিফিকেটগুলো পেলে তাদের জীবনযাত্রা বা তাদের প্রফেশনাল লাইফটি সহজ হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, দেশে 20 লক্ষ বেকারের মধ্যে 10 লক্ষ বেকারের কাছেই বিভিন্ন সরকারি সনদ রয়েছে বা বিভিন্ন সরকারি জায়গা থেকে কোর্স করা সার্টিফিকেট রয়েছে। তারপরও কেন তারা এখনও বেকার আছে? ভালো ভালো ভার্সিটি থেকে সনদ বা ডিগ্রি বা ভালো ভালো প্রশিক্ষণের কোর্স থাকার পরও কেন শিক্ষিত ইঞ্জিনিয়াররা চাকরি পাচ্ছে না? কেন তাদের জায়গায় অশিক্ষিত 8 pass, 9 pass, 10 pass electrician টেকনিশিয়ানরা ইন্ডাস্ট্রিগুলোতে রাজত্ব করছে? কেউ কি জানার চেষ্টা কখনো করেছেন? আসলে সার্টিফিকেটের সাথে মডার্ন ইন্ডাস্ট্রির অনেক কিছুই যায় না। যদি ইন্ডাস্ট্রিতে সাপোর্ট দিতে চান, প্র্যাকটিক্যাল লাইফে, রিয়েল লাইফে শাইন করতে চান, সার্টিফিকেটের পাশাপাশি দরকার রিয়েল লাইফ স্কিল। যে স্কিলগুলো রিয়েল লাইফ ফিল্ডে কাজ না করে, প্রতিনিয়ত প্রবলেমের সলভ বা সলিউশন না করে আপনি কখনোই অর্জন করতে পারবেন না। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, স্বীকৃতির পিছনে না ছুটে স্কিলের পিছনে ছুটুন। একটা পর্যায়ে গিয়ে এই সার্টিফিকেট আপনি কী পাস করেছেন, কতদূর পড়াশোনা করেছেন, এগুলো কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না, এগুলো ম্যাটারও করবে না। ম্যাটার করবে আপনার কাছে কি স্কিল আছে, আপনি কি কাজ করে দিতে পারেন, কোম্পানিকে আপনি কি প্রোভাইড করতে পারেন। তাই সকলের প্রতি অনুরোধ, সার্টিফিকেট, চাকচিক্যময় মার্কেটিং এসব জিনিসের দিকে ফোকাস না করে কিভাবে একটি প্রতিষ্ঠান আপনাকে কাজ শিখাবে, তারা আদৌ রিয়েল ফিল্ডে কাজ করছে কি না, কারা আপনাদের কাজ শিখাচ্ছে, তাদের কাছে কারা কাজ শিখছে, এই বিষয়গুলো ভালো করে যাচাই বাছাই করুন এবং তারপর আপনারা একটি প্রতিষ্ঠান নির্বাচন করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।